আজকে আমরা কথা বলবো ওয়ার্ট বা আঁচিল নিয়ে। মেডিকেলীয় ভাষায় আমরা বলে থাকি ভেরুকা। এটি মূলত ত্বকের একটি ভাইরাসজনিত রোগ। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বা এইচপিভি ভাইরাস দিয়ে এটি হয়ে থাকে। হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের অনেকগুলো স্ট্রেইন রয়েছে। এক একটা স্ট্রেইন বডির এক একটা অংশে ওয়ার্ট তৈরি করতে সাহায্য করে। ওয়ার্ট একটি ছোঁয়াচে রোগ। এটি একজন থেকে আরেকজনে যেতে পারে। এমনকি আপনার বডিতে একটা জায়গায় যদি ওয়ার্ট থাকে, সেটা যদি ট্রিটমেন্ট না করা হয়, এটা সংখ্যায় বাড়তে পারে এবং আপনার বডির অন্য অংশেও ওয়ার্ট তৈরি করতে পারে। ওয়ার্ট মূলত হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে হয়ে থাকে। যদি ক্লোজ কন্ট্যাক্টের কারো ওয়ার্ট থাকে, সেখান থেকেও আপনার ওয়ার্ট হতে পারে। আমরা বিভিন্ন ধরনের ওয়ার্ট ক্লিনিক্যাল সেটিংসে পেয়ে থাকি, যেমন কমন ওয়ার্ট, যেগুলো মূলত আমাদের আঙ্গুলে, হাতে অথবা হাঁটুর আশেপাশে, পায়ের আঙ্গুলে হয়ে থাকে। এছাড়া প্ল্যান্টার ওয়ার্ট, যেটা মূলত পায়ের তালুতে হয়ে থাকে। এছাড়া রয়েছে ফিলিফর্ম ওয়ার্ট, এটা মূলত মুখে, স্ক্যাল্পে এই জায়গাগুলোতে হয়। ফ্ল্যাট ওয়ার্ট, যেটা মূলত মুখে হয়, নেকে হয় এবং এগুলো সংখ্যায় অনেকগুলি হয়। এছাড়া প্রাইভেট পার্টস বা জেনিটাল পার্টে কিছু ওয়ার্ট হয়, যেগুলোকে আমরা বলি হচ্ছে জেনিটাল ওয়ার্ট, এবং জেনিটাল ওয়ার্ট মূলত সেক্সুয়াল কন্ট্যাক্টের মাধ্যমে একজন থেকে আরেকজনে ছড়ায়। ওয়ার্টে মূলত একটি শক্ত গ্রোথ বা বৃদ্ধি স্কিনের ওপরে দেখা যায়। যেহেতু ওয়ার্ট ছোঁয়াচে, তাই একজন থেকে আরেকজনে ছড়াতে পারে এবং বডির এক জায়গায় থাকলে সেখান থেকেও বডির অন্য জায়গায় হতে পারে। তাই যদি আপনি দেখেন যে আপনার বডিতে এরকম কোনো গ্রোথ রয়েছে, তাহলে অতি শীঘ্রই একজন অভিজ্ঞ ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন। লেজার ট্রিট এবং Dhaka Dermatology Institute এ আমরা বহুদিন ধরে সফলতার সাথে ওয়ার্টের ট্রিটমেন্ট করে আসছি। ওয়ার্টের ট্রিটমেন্টে অনেকগুলি অপশন অ্যাভেলেবল থাকলেও আমরা লেজার ট্রিট এবং Dhaka Dermatology Institute এ ক্রায়োসার্জারি এবং CO2 লেজারের মাধ্যমে ওয়ার্টের ট্রিটমেন্ট করে থাকি, যা সবচেয়ে বেশি ইফেক্টিভ। আমাদের রয়েছে উন্নত CO2 machine, যা আপনাকে 2 থেকে 3 সেশনের মধ্যেই ওয়ার্ট থেকে সম্পূর্ণরূপে মুক্তি দিতে সক্ষম। তাই আপনিও যদি এই ধরনের কোনো সমস্যায় সাফার করে থাকেন, তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।